নির্বাচনী প্রচারে বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিলি ছাত্র পরিষদের। কয়েকদিন বাদেই 2019 সালে লোকসভা নির্বাচন। তাই এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে চন্দ্রকোনা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে শুরু হয়েছে পাড়ায় পাড়ায় জোরদার প্রচার। মিছিল করে স্লোগান দিয়ে বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিলি করছে তারা এবং এলাকাবাসীর কাছে তুলে ধরছে রাজ্য সরকারের উন্নয়ন ও কেন্দ্রে মোদী সরকারের অনুন্নয়নের কথা। চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীদের বর্তমান চিত্র এরকমই। শুক্রবার প্রচণ্ড রোদকে মাথায় নিয়ে বেরিয়ে পড়ল তারা চন্দ্রকোনা পৌরসভা এলাকায়। বেশ কয়েকটি পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে তারা সাধারণ মানুষের কাছে যায় এবং লিফলেট আকারে রাজ্যে উন্নয়নের খতিয়ান তুলে ধরে। এদিনের এই প্রচারে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার ছাত্র পরিষদের সভাপতি সৌরভ চক্রবর্তী। তিনি বলেন, জেলার সমস্ত জায়গায় ছাত্র পরিষদ এমনিভাবে প্রচার কার্য চালাচ্ছে। 2019 নির্বাচনে আমরা কেন্দ্রে বিজেপিকে 1 ইঞ্চি জায়গা ছাড়তে রাজি নই, তাই আমরা বাড়ি বাড়ি গিয়ে প্রচারের কাজ চালাচ্ছি এবং নিশ্চিত যে আমরা রাজ্যে সবকটি আসনই পাব।
ছাত্রীরা, তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা আজকে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা লোকসভা নির্বাচনের প্রচার করব। সেই সিদ্ধান্তকে সামনে রেখে ছাত্রছাত্রীরা উদ্যোগে তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা চন্দ্রকোনা শহরের বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করলাম। আমরা বাড়িতে গিয়ে একটা কথাই বললাম, গোটা দেশ জুড়ে যে কালো টাকা ফেরানোর ভাঁওতা, মূল্যবৃদ্ধির যে আকাশছোঁয়া হাতছানি, 100 দিনের কাজে যে দুর্নীতি, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলার মানুষের সাথে সাথে চন্দ্রকোনা শহরের মানুষও বলছে যে পশ্চিমবাংলার মসনদে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রতিষ্ঠা করেছি, আগামী দিনে ভারতবর্ষের মসনদে প্রধানমন্ত্রী হিসাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই। এই দাবিকে সামনে রেখেই ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে লিফলেট প্রচার করলাম।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।